আসসালামু আলাইকুম। ইউরোপে যেতে চাচ্ছেন বা যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখেন তাদের জন্য আমি পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস বলবো। ভিসা পাওয়ার আগে বা আপনি যদি ভিসা পেতে চান, এই পাঁচটি টিপস আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বরে, আপনার সব ডকুমেন্টগুলো আপডেট রাখুন। আপনার passport, police clearance, medical insurance বা ট্রাভেল ইন্স্যুরেন্স, ব্যাংক স্টেটমেন্ট, এই সবগুলো ঠিকঠাক রাখুন এবং আপডেট রাখুন। কন্টিনিউ ব্যাংকের লেনদেন করতে থাকুন। আপনার পাসপোর্টের মেয়াদ অন্তত দুই বছর আছে এরকম অবস্থায় রাখুন। আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ যেন অন্তত তিন মাস থাকে এই অবস্থায় রাখুন। এই সব কিছু ঠিকঠাক থাকলে আপনার কিন্তু প্রাথমিক যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু রেডি থাকলো। এরপরে দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অগ্রিম একটা টাকাও দেবেন না কাউকে। যে কেউ যদি টাকা চায় অগ্রিম একটা টাকাও দেবেন না। বিভিন্ন ধরনের এখন স্ক্যাম বের হয়েছে, তারা কিন্তু অগ্রিম টাকা চায়। এই টাকা দেওয়া থেকে বিরত থাকুন। অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। আপনি বা আপনার যে ট্রাভেল এজেন্সি আপনার জন্য কাজ করে দিচ্ছে তারা কি অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করেছে কিনা এটি অবশ্যই আপনাকে দেখতে হবে। আপনি নিজেও যেমন আবেদন করতে চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে, যেমন পোল্যান্ড, হাঙ্গেরি বা রোমানিয়ার সরকারি যে সাইটগুলো আছে এখানে কিন্তু আবেদন করা যায়। এই সাইটে আবেদন করেছে কিনা সেটি আপনাকে অবশ্যই দেখতে হবে। এরপর আপনি আবেদন যদি করে ফেলেন বা সেটা যদি নির্দিষ্ট সরকারি ওয়েবসাইট বা নির্ধারিত কোম্পানির ওয়েবসাইটে আবেদন করা হয়, তাহলে এরপর আপনার আবেদনপত্র যাচাই বাছাই করে আপনাকে জব কনফার্মেশন একটি লেটার দেবে। চার নাম্বার যে কাজটি, এই জব কনফার্মেশন লেটারটি আপনাকে যাচাই বাছাই করে নিতে হবে। কোম্পানির নাম, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেখানে প্রদত্ত ফোন নাম্বারের মাধ্যমে আপনি কিন্তু আপনার জব কনফার্মেশন লেটারটি যাচাই করতে পারেন। আপনি যদি আপনার এই জব কনফার্মেশন লেটারটি কনফার্ম করতে পারেন, অর্থাৎ এটি যদি আসল হয়, তাহলে কিন্তু আপনার এখন ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ কোম্পানি আপনাকে আপনার সিভি বা অন্যান্য ডকুমেন্ট দেখে যখন জব কনফার্মেশন লেটার দেবে, এরপর তারা আপনাকে ইন্টারভিউর জন্য মেইল করবে। এরপর আপনি যদি ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রস্তুতি নেন এবং নির্দিষ্ট টাইমে আপনি যদি ইন্টারভিউতে অংশগ্রহণ করেন এবং সাকসেসফুলি ইন্টারভিউ কমপ্লিট করেন, তাহলে কিন্তু আপনি অতি সহজেই ভিসাটি পেয়ে যাবেন। তাই এই আপনার ডকুমেন্ট রেডি থেকে শুরু করে ইন্টারভিউ পর্যন্ত সকল বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত থাকুন। আপনি যদি ইউরোপে জব পেতে চান, অবশ্যই এই প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। এই প্রক্রিয়ার বাইরে যারা কাজ করছে এই বিষয়ে আপনাকে অনেক সতর্কতার সাথে এগোতে হবে। আশা করি এই প্রক্রিয়াগুলো সঠিকভাবে লক্ষ্য করে আপনি যদি আগান, ইনশাআল্লাহ আপনি ইউরোপে জব পেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।